আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগত।
প্রধান অতিথির আগমন, তানভীর সিরাজের আগমন,
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
তানভীর সিরাজের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলহাজ তানভীর সিরাজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার সাথে সকল সহসঙ্গী সকলকে জানাই আমাদের প্রফেসর সিরাজুল হক আইডিয়াল হাই স্কুলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অগ্রিম। প্রধান অতিথিকে ব্যাজ পরিয়ে দিবেন এবং ফুল দিয়ে বরণ করে নেবেন।
সাবেক এজিএস ভাওয়াল ফজলে আলম সরকারি কলেজ ছাত্র সংসদ, সভাপতি বাসন মেট্রো থানা বিএনপি গাজীপুর মহানগর। রফিক স্যার, যে বাসায় পরের গানটা প্লিজ। আমাদের স্কুলের শিক্ষার্থীরা নিজস্ব আঙ্গিকে, নিজস্ব ভঙ্গিমায় এবং দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে লিখবেন। রেডি? এখন আমাদের আরেকটি দেশের গানের উপর নৃত্য নিয়ে আসছে দশম শ্রেণীর ছাত্রী তাসনিমা আলম নুহা।
Take my salam. Assalamu alaikum. How are you everybody? I am Lamia Akhtar. She is my friend. Her name is Jasmine. Today we would like to conversation with each other in English. Hello Jasmine, how are you?
I am fit and fine. And you, Lamia?
I am also fine. What's the matter? You look worried.
I am worried about my result. I am not getting good marks.
But why?
I don't know. I cannot finish my lesson on time.
Then you must get up late in the morning.
Yes, but what does that have to do with my result?
Well, if you get up early, you will enough time to complete your study. Again, the morning, the atmosphere is clean and quiet, so we can give proper attention to our study. Also, if you go out for a walk for half an hour.
আমি আশা পোষণ করি আমাদের এক আসন থেকে যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আসবে তাকে ধানের শীষের মার্কাকে বিজয়ী ঘোষণা করলে আপনাদের দাবিগুলো আমরা মেনে নিতে পারবো। আমরা সহজে তাদের কাছে বলতে পারবো, সহজে তারেক রহমানের কাছে বলতে পারবো। আমি অনেক সময় নিয়েছি, আপনারা ক্লান্ত পরিশ্রম করেছেন। আমি স্যারদের আরেকটা কথা বলতে চাই, কালকে শুক্রবার এটা তো এমনি ছুটি, শনিবার কি খোলা রাখেন?
শবে বরাত উপলক্ষে না, এমনি খোলা থাকে, শবে বরাত উপলক্ষে
বন্ধ। 2 দিন একটু ছুটি ঘোষণা দিন, ছেলেমেয়েরা একটু রিল্যাক্স করুন।
না না এমনি।
কারণ ছেলেমেয়েরা একটু খেলার আগে প্রিপারেশন নিতে সময় লাগে, আমি জানি। তাদের একটু 2 দিন রিল্যাক্স করতে দিন, কিন্তু এই 2 দিন মা বাবারা বাসায় খবর রাখবেন ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করে। আর পড়ার ফাঁকে ফাঁকে ছেলে মেয়েদের সাথে গার্জিয়ানদের বন্ধুত্বের মতো আচরণ থাকতে হবে, তারা যাতে মন খুলে আপনাদের সাথে কথা বলতে পারে, তাদের মনের ভাষাগুলো বলতে পারে। আমি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া মা মাটি ডাকছে, বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি চিকিৎসার জন্য সুদূর লন্ডন অবস্থান করছেন। এখন মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, এখন মাই গেছে তারেক রহমানকে আনতে। উনি সুস্থ হয়ে তারেক রহমানকে বাংলাদেশে আসলে আপনাদের সকলকে নিয়ে আমরা এয়ারপোর্টে গিয়ে তাকে বরণ করে নেব ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আমার পক্ষ থেকে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাই। আর যদি মনে করেন যে আপনাদের ভাই, আপনাদের বড় ভাই বা ছোট ভাই হিসেবে আমার কথা গ্রহণ করে থাকেন, তাহলে আপনারা অবশ্যই ধানের শীষ মার্কাকে বিজয় ঘোষণা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ।